আহ পাইপের, তুই আমার পাড়াচ্ছিস।
না, এখানে কোনো ইনভেস্ট করতে হয় না। তবে এই অ্যাপের মতো কোনো অ্যাপই আপনাকে এত বোনাস দিবে না। তাছাড়া আপনি এই গেম ডাউনলোড করে রেজিস্ট্রেশন করলে সাথে সাথে স্বাগতম বোনাস পেয়ে যাবেন।
হ্যাঁ, পাইপের আমার পাড়াচ্ছে।
এছাড়া বিভিন্ন অফার এবং বোনাস রয়েছে যেগুলো তুলতে কোনো টাকা লাগে না এবং আপনি সেগুলো সাথে সাথে।
আবার তুই আমার পাড়াচ্ছিস না দি। পাগলের মতো পাড়াচ্ছিস তো। হ্যাঁ, দেখ পাড়াচ্ছে কেমনে, একটা মানুষকে সহ্য করতে পারে?
না, এখানে কোনো ইনভেস্ট করতে হয় না। তবে এই অ্যাপের মতো কোনো অ্যাপই আপনাকে এত বোনাস দিবে না।
দেখ পাড়াচ্ছে।
তাছাড়া আপনি এই গেম ডাউনলোড করে রেজিস্ট্রেশন করলে সাথে সাথে স্বাগতম বোনাস পেয়ে যাবেন।
এ পাগল একটা গুলি মারবো।
এছাড়া বিভিন্ন অফার এবং বোনাস রয়েছে যেগুলো তুলতে কোনো টাকা লাগে না এবং আপনি সেগুলো সাথে সাথে।
পাইপের মারবো।
না, এখানে কোনো ইনভেস্ট করতে হয় না।
পালা পালা বলছি পাইপের বাচ্চা।
তবে এই অ্যাপের মতো কোনো অ্যাপই আপনাকে এত বোনাস দিবে না। তাছাড়া আপনি এই গেম ডাউনলোড করে রেজিস্ট্রেশন করলে সাথে সাথে স্বাগতম বোনাস পেয়ে যাবেন।
দেখছিস, সবাই দেখছিস?
এছাড়া বিভিন্ন অফার এবং বোনাস রয়েছে যেগুলো তুলতে কোনো টাকা লাগে না এবং আপনি সেগুলো সাথে সাথে।
ফোর মেরে আসলো। শালার পাইপের যাচ্ছে আবার পাত মারে।
না, এখানে কোনো ইনভেস্ট করতে হয় না। তবে এই অ্যাপের মতো কোনো অ্যাপই আপনাকে এত বোনাস দিবে না। তাছাড়া আপনি এই গেম ডাউনলোড করে রেজিস্ট্রেশন করলে সাথে সাথে স্বাগতম বোনাস পেয়ে যাবেন। এছাড়া বিভিন্ন অফার এবং বোনাস রয়েছে যেগুলো তুলতে কোনো টাকা লাগে না এবং আপনি সেগুলো সাথে সাথে।
বারবার পাগল।
না, এখানে কোনো ইনভেস্ট করতে হয় না। তবে এই অ্যাপের মতো কোনো অ্যাপই আপনাকে এত বোনাস দিবে না।
আরে সরি, আরে বাসায় চলে যাও,
তাছাড়া আপনি এই গেম ডাউনলোড করে রেজিস্ট্রেশন করলে সাথে সাথে স্বাগতম বোনাস পেয়ে যাবেন।
আরে বাসায় চলে যাও,
এছাড়া বিভিন্ন অফার এবং বোনাস রয়েছে যেগুলো তুলতে কোনো টাকা লাগে না এবং আপনি সেগুলো সাথে সাথে।
আরে বাসায় তো আমি।
আমি ওরা বলতেছি চলে যাচ্ছি। এসিয়াম দাদা বাড়ি চলে যাও দা।
মানে আমার বন্ধু বারবার ডাকতেছে গাইস।
না, এখানে কোনো ইনভেস্ট করতে হয় না। তবে এই অ্যাপের মতো কোনো অ্যাপই আপনাকে এত বোনাস দিবে না।
এই উল্টো পায়জামা,
তাছাড়া আপনি এই গেম ডাউনলোড করে রেজিস্ট্রেশন করলে সাথে সাথে স্বাগতম
ও দা উল্টো
হ্যাঁ,
বোনাস পেয়ে যাবেন।
পায়জামা।
এছাড়া বিভিন্ন অফার এবং বোনাস রয়েছে যেগুলো তুলতে কোনো টাকা লাগে না এবং আপনি সেগুলো সাথে সাথে।
বলো কি তুমি যাও, তা নাহলে তিনি একদম কিন্তু খুব ভালোবাসবে না।
তুমি তোমার ভালোবাসবে না, তুমি তাড়াতাড়ি বাসা যাও। হ্যাঁ
না, এখানে কোনো ইনভেস্ট করতে হয় না। তবে
হয়
তোমার খাওয়া দিচ্ছে,
এই অ্যাপের মতো কোনো অ্যাপই আপনাকে এত বোনাস দিবে না।
হয়।
তাছাড়া আপনি এই গেম ডাউনলোড
আর ওর মধ্যে মশার মধ্যে আমি
আমি তো
করে
চলে যাই।
খাবো এগুলো সব।
রেজিস্ট্রেশন করলে সাথে সাথে স্বাগতম বোনাস পেয়ে যাবেন।
সব একসাথে খালি হয়, রেখে রেখে খাও।
এছাড়া বিভিন্ন অফার এবং বোনাস রয়েছে যেগুলো তুলতে কোনো
আমার মনে
তারপরে সন্ধ্যের সময় বার্গার বানাবা।
টাকা লাগে না এবং আপনি সেগুলো সাথে সাথে।
হ্যাঁ, আমরা সবার জন্যই বানাবো, সবার জন্য বানাবো।
ওরে বাবা, সবার জন্যই বানাবে। কত মায়া মমতা,
না, এখানে কোনো ইনভেস্ট করতে হয় না।
ময়নাপাখির কত মায়া মমতা।
তবে এই অ্যাপের মতো কোনো অ্যাপই আপনাকে এত বোনাস দিবে না। তাছাড়া আপনি এই গেম ডাউনলোড করে রেজিস্ট্রেশন করলে সাথে সাথে স্বাগতম বোনাস পেয়ে যাবেন।
গাইস, আমরা বাংলাদেশে থাকি, আর এই দুটো পাইপের আমার পাড়াচ্ছিল, দেখছেন না?
এছাড়া বিভিন্ন অফার এবং বোনাস রয়েছে যেগুলো তুলতে কোনো টাকা লাগে না এবং আপনি সেগুলো সাথে সাথে।
হয় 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 হয়।
বানাচ্ছিল, আমি তাকে বন্দুক দিয়ে পালাই দিছি।
না, এখানে কোনো ইনভেস্ট করতে হয় না। তবে এই অ্যাপের মতো কোনো অ্যাপই আপনাকে এত বোনাস দিবে না। তাছাড়া আপনি এই গেম ডাউনলোড করে রেজিস্ট্রেশন করলে সাথে সাথে স্বাগতম বোনাস পেয়ে যাবেন। এছাড়া বিভিন্ন অফার এবং বোনাস রয়েছে যেগুলো তুলতে কোনো টাকা লাগে না এবং আপনি সেগুলো সাথে সাথে
আমি এতটাও গেমের খেলা বুঝি না, কোথা থেকে যেন চলে এসেছিল।
না, এখানে কোনো ইনভেস্ট করতে হয় না। তবে এই অ্যাপের মতো কোনো অ্যাপই আপনাকে এত বোনাস দিবে না। তাছাড়া আপনি এই গেম ডাউনলোড করে রেজিস্ট্রেশন করলে সাথে সাথে স্বাগতম বোনাস পেয়ে যাবেন। এছাড়া বিভিন্ন অফার এবং বোনাস রয়েছে যেগুলো তুলতে কোনো টাকা লাগে না এবং আপনি সেগুলো সাথে সাথে
এবার আমি আরো খাবো। আর খোলে না কেন?
না, এখানে কোনো ইনভেস্ট করতে হয় না। তবে এই অ্যাপের মতো কোনো অ্যাপই আপনাকে এত বোনাস দিবে না। তাছাড়া আপনি এই গেম ডাউনলোড করে রেজিস্ট্রেশন করলে সাথে সাথে স্বাগতম বোনাস পেয়ে যাবেন। এছাড়া বিভিন্ন অফার এবং বোনাস রয়েছে যেগুলো তুলতে কোনো টাকা লাগে না এবং আপনি সেগুলো সাথে সাথে না, এখানে কোনো ইনভেস্ট করতে হয় না। তবে এই অ্যাপের মতো কোনো অ্যাপই আপনাকে এত বোনাস দিবে না। তাছাড়া আপনি এই গেম ডাউনলোড করে রেজিস্ট্রেশন করলে সাথে সাথে স্বাগতম বোনাস পেয়ে যাবেন। এছাড়া বিভিন্ন অফার এবং বোনাস রয়েছে যেগুলো তুলতে কোনো টাকা লাগে না এবং আপনি সেগুলো সাথে সাথে
ওকে, কারা যেন পানি আর হলো চিপস খেতে খেতে পাইপের ধরে নিয়ে গেছে।
না, এখানে কোনো ইনভেস্ট করতে হয় না। তবে এই অ্যাপের মতো কোনো অ্যাপই আপনাকে এত বোনাস দিবে না।
দেখেন এখানে কোনো মানুষ নেই, কোনো কেউ নেই এ বাসায়,
তাছাড়া আপনি এই গেম ডাউনলোড করে রেজিস্ট্রেশন করলে সাথে সাথে স্বাগতম বোনাস পেয়ে যাবেন।
সব পাইপের খেয়ে ফেলছে।
এছাড়া বিভিন্ন অফার এবং বোনাস রয়েছে যেগুলো তুলতে কোনো টাকা লাগে না এবং আপনি সেগুলো সাথে সাথে না, এখানে কোনো ইনভেস্ট করতে হয় না। তবে এই অ্যাপের মতো কোনো অ্যাপই আপনাকে এত বোনাস দিবে না। তাছাড়া আপনি এই গেম ডাউনলোড করে রেজিস্ট্রেশন করলে সাথে সাথে স্বাগতম বোনাস পেয়ে যাবেন।
আমি কি আটকে গেছি?
এছাড়া বিভিন্ন অফার এবং বোনাস রয়েছে যেগুলো তুলতে কোনো টাকা লাগে না এবং আপনি সেগুলো সাথে সাথে।
আমি তো যেতে পারবো না। 500 দৌড় মেরে কোথায় চলে গেল? Bye bye.